রিয়ন, তুমি কি ব্যস্ত?
হ্যাঁ। হ্যাঁ।
কি করো তুমি?
মোবাইল দেখি।
মোবাইল ফোনে?
হ্যাঁ।
সকালে কি খেয়েছো বাবা? এই যে চলে এসেছে রিয়নের মা মিতা।
নুডলস খাইছি।
কি তুমি এত কাজে ব্যস্ত?
কাজে ব্যস্ত আমি এখন।
কি কাজ করতেছো আজকে সারাদিন?
জিনিসপত্র গোছাচ্ছে, আজকে ছুটির দিন না।
ছুটির দিনের জন্য খুব ব্যস্ত, তাই না? ছুটির দিনে তুমি তো 2 দিন তোমার খুবই ব্যস্ত না, সেই 7 দিনই ব্যস্ত। 365 দিনের 365 দিনই ব্যস্ত। এই যে
কি
365 দিন সে ব্যস্ত থাকে সকাল থেকে রাত পর্যন্ত, কোনো বিশ্রাম নেই তার। কি আর করা, তাই না? একা একা কাজ করতে হবে। সকালে আমি না করতে পারি না, সেটা ঠিক আছে।
তা তো তুমি তো সাহায্য করো না।
তুমি কি খেয়েছো সকালে বলো একটু?
আমি সকালবেলা রুটি খাইছি আর ডিম খাইছি আর হচ্ছে গুড় খাইছি।
ভালো জিনিস। আচ্ছা, সেই গুড় কি শেষ হয়ে গেছে?
না না, গুড় আছে, সেই গুড় আমি প্রত্যেক দিন খাই।
ও, আছে।
হ্যাঁ, রিয়ন হচ্ছে নুডলস খেয়েছে।
রিয়ন কি খেয়েছে? নুডলস। আমি খেয়েছি চা আর হলো বিস্কুট।
চা বিস্কিট, এক একজন এক একটা।
তাহলে এক এক পদ, তাহলে তিনজনের জন্য 3 পদ রান্না করতে অনেক সময় লাগে, তাই না?
তাহলে কাজ কত না ওইভাবে।
এখন আজকে দুপুরের আয়োজনটা কি একটু বলবা?
আজকে দুপুরে আয়োজন আছে মাটন আর আর সাদা ভাত।
খুব ভালো খাবার।
হুম
আজকে শুক্রবার, তাই বন্ধের জন্য আয়োজন।
হুম, না প্রত্যেক দিনই খাওয়া হয়, ও তো চিকেন খাই রিয়ন।
রিয়নের কিন্তু স্কুল বন্ধ হয়ে যাবে আর মনে হয় 3-4 দিন পরে স্কুল বন্ধ, আমার বন্ধ হয়ে যাবে 2 দিন পরে। তোমরা কি করতেছো ছুটির মধ্যে বলো?
এখনও সেইভাবে আমরা প্ল্যানিং করিনি, প্ল্যানিং করব, কি করব সেটা দেখি।
কোথাও যাবা, ঘুরতে যাবা কোথাও?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা বসে প্ল্যানিং করবো ছুটি হওয়ার পর পরে।
আর তোমার জন্য একটা গিফট আছে, মনে আছে তোমাকে কি দিতে চাইছিলাম ম্যারেজ ডেতে?
কি
তোমাকে একটা কি দেবো বাবা?
Mobile phone.
একটা মোবাইল ফোন প্রয়োজন, খুব দরকার। আমরা তো ছোট একটা উপহার দেবো তোমার গিফট, তাই না? গিফট আমি দিতে পারবো, তোমারটা তোমার নিজে নিতে হবে, কিন্তু আমি তোমাকে পছন্দ করার জন্য সাহায্য করতে পারি। এখন খুবই প্রয়োজন, আমরা কিনবো, তাই না বাবা?
হ্যাঁ।
তো যে কোনো একটু গোছায় নাও, আমরা যাই। আজকে যেহেতু বন্ধ, তো
আজকে সব বন্ধ,
আমরা আগামীকালকে তোমার জন্য একটা মোবাইল ফোন কিনতে যাব, দরকারি জিনিস যেটা তোমার প্রয়োজন। আমরা যাবো। বাবা কোথা থেকে কিনবো? মাদারীপুর থেকে?
মাদারীপুর থেকে।
আচ্ছা, তোমার কোনো চয়েস আছে? আচ্ছা, তোমার নামটা?
আছে, কিন্তু এটা বলা যাবে না।
আচ্ছা, এটা সিক্রেট, আমরা এখন বলবো না, সারপ্রাইজ।
সারপ্রাইজ দেবো আমরা এখন একটা।
কারণ আমাদের আগামী মাসে তো আমাদের ম্যারেজ ডে, যেহেতু প্রয়োজন সেই গিফট আগে আমরা দিয়ে দেবো। কি খুশি তুমি?
খুশি আমি হচ্ছে সারাদিন কাজ করতে করতে এখন আবার আবার ভাত দিতে হবে।
ক্লান্ত? এখন ভাত খেতে হবে দুপুরবেলা, আপনাদের সবার দাঁত রইল।
মাত্র ফ্রেশ হয়ে আসলাম, তাই না?
কাজ তো থাকে, তোমার তো কোনো রেস্ট নেই। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করি। হ্যাঁ আসো আমরা একটু দেখি।
চলো তাহলে দুপুরে কী কী আয়োজন হয়েছে সেটা তো বললামই।
হ্যাঁ।
চলো যদি।